করে নাই। আজই প্রথম মুআয ইবনে জাবাল সালাম ফিরানোর পরে দাঁড়াইছে। নবীজি সালাম ফিরাইয়া চেয়ে রয়েছেন, ও করে কি? উনি সালাম ফিরানোর পরে ডাক দিলেন, ইয়া মুআজ তাল, হে মুআজ এদিকে আয়। হযরত মুআজ আসছে, এটা কি করলা? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে পড়ল আপনি ইমামতি করতেছেন, সবাই আপনার পিছনে মুক্তাদি, আর আমি আলাদা একা একা নামাজ পড়বো, এটা আমার কাছে ভালো লাগলো না। মনে মনে ভাবলাম আপনার সাথে পড়ে নেই, যেটা ছুটে গেছে ওটা পরে পড়বো। নবীজি ঘোষণা করলেন, ইন্না মুআযান সান্না সুন্নাতান ফাক্তাদু বিহা, মুআজ তোমাদের জন্য একটা আদর্শ চালু করে দিল, কিয়ামত পর্যন্ত তোমরা তার অনুসরণ করো। এই কামটা চালু করছে কে? আরো একটা তথ্য দিই আপনাদেরকে, জুমার নামাজের মতো নামাজ, সাপ্তাহিক ঈদের দিনের দুই রাকাত নামাজ, যেই নামাজ দুই রাকাত যদি কেউ পড়ে জামাতের সাথে, তো নবীজি বলেন আল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক জুমার থেকে আর এক জুমার মাঝে যা কিছু ঘটে যায় এই দুই জুমা আদায়ের বরকতে আল্লাহ পাক তওবাও যদি করে তো আল্লাহ তাআলা সগীরা কবিরা সব গুনার জন্য এটাকে কাফফারা বানাইয়া দেয়। তো সেই জুমার নামাজ, এই জুমার নামাজের ইমামতি প্রথম কে করছেন? নবীজি? না। আবু বকর? না। ওমর, উসমান, আলী? না। কে? হযরত আব্দুল্লাহ ইবনে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে কাব, কাব ইবনে মালিকের ছেলে, উনি বলেন জুমার আজান শুরু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা আজানের জবাব দিই আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার আব্বুজি কাব ইবনে মালিক উনি খালি বলেন রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা, রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা। মনে হয় অনেকে নামও শোনেন নাই কোনোদিন। রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা, আসআদ ইবনে জুরারাকে আল্লাহ তাআলা রহম করুন। ছেলে বলে, আমি একদিন বললাম, আব্বা আজান দিলে নবীজি বলছেন ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, ইযা আযানাল মুয়াজ্জিন ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন ইল্লাল হাই আলা তাইন। মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তুমিও তাই বলো যা মুয়াজ্জিন বলে, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই দুইটা বাদ দিয়া বাকি সব জায়গা মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো। আপনি আজানের জবাব দিবেন, আপনি এইটা কি বলেন? রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা। তখন আমার আব্বা কাব কয় কি, বাবা জানিস সর্বপ্রথম এই আসাদ ইবনে জুরারাকে আমরা বলছিলাম যে খ্রিস্টানরা একদিন একসাথে হয়ে জিকির আজকার করে, ইহুদিরা একদিন একসাথে হয়ে জিকির আজকার করে, ওরা করে শনিবারে, ওরা করে রবিবারে, চলেন আমরাও একদিন একটু জিকির আজকার করি একসাথে হইয়া। তো প্রথম চল্লিশ জনের জামাত নিয়া এই জুমার নামাজ দুই রাকাতের ইমামতি করেন আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কন্যা আল্লাহু আকবার। তো সর্বপ্রথম জুমার নামাজের ইমামতি কে করছেন? নাম শুনছেন নি কোনোদিন? কে কে নাম শুনছেন আগে হাত উঁচু করে দেখেন। কয়জন? মাত্র তিন চারজন পাঁচজন হয়তো পাওয়া গেছে। যারা মাদ্রাসায় পড়ে উপরে জামাতে, ওরা হয়তো দুই চারজন জানে। তাও ওই ছাত্র জানবে যার ইতিহাস পড়ার কি আছে, জজবা আছে। যার ইতিহাস জানার জজবা নাই, সে মৌলানা হওয়ার পরেও জানবে না। এটা এমন এমন নাম একটা। এই জিনিস আল্লাহ পাক এই তিলক কার কপালে লাগাই দিছেন? আসাদ ইবনে জুরারার কপালে লাগাই দিছেন। আজীব ব্যাপার। কিসমত দি হর শখস কো কসামে আজল নে, কিসমত দি হর শখস কো কসামে আজল নে, জিস শখস কো জিস চিজ কা কাবিল নজর আয়া। মালিক যোগ্যতা দেখেন না, মালিক দেখেন দিলের হাল। ওই দিলের হাল দেখা যারে পছন্দ হয় তারে আল্লাহ পাইছে নেন। এই জন্যই তো কবি বলে, দাদে হাকরা কাবেলিয়ত শর্তে নিস, বলকে শর্তে কাবেলিয়ত দাদে উস। আল্লাহ পাকের দেওয়ার জন্য কোনো যোগ্যতা শর্ত না, এইটাই বড় যোগ্যতা যে আল্লাহ তাআলা যেন চয়েস করে ফেলায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যারে চয়েস করে সেই কি হয়ে যায়? যোগ্য হয়ে যায়। এতক্ষণ লম্বা চওড়া কথা বইলা আপনাদেরকে বুঝাইলাম এই কথাটা যে সব বড় বড় রেঙ্গা মাদ্রাসা সভাপতি মানে মুহতামিম কত বড় বুজুর্গ মানুষ, উনিও দোয়া টোয়া করে শেষই করে দিয়ে গেছে। আগে নিয়ম ছিল সভাপতি বসে থাকবে, বক্তা ওয়াজ করবে, এরপরে শেষে গিয়ে বলবেন ওকে, অথবা বলবেন এই ভুল হয়েছে। তো এই কথা দিয়ে শুরু করছিলাম, এইটাই বলতে চাইছিলাম। এখন সব উল্টে গেছে। কি হয়ে গেছে? সভাপতি আগে এসে একটু দোয়া দিয়ে চলে যায়, বক্তা তোমার যা খুশি তাই কও, মনে কিছু নিয়েন না, সত্য কথা কইতে আমি একটু পিছপা হই না। সভাপতি পাঁচ ছয় মাহফিলের সভাপতি, তার নাম দেওয়া থাকে, হুজুর আইসে একটু হাজিরা দিউক্কা, আইসে একটু হাজিরা দিবা। তো মিয়া সাহেব যায় একটু বসে, হাজিরা দিছে সভাপতি, মিয়া সাহেবের পকেটে খাম একখান ঢুকেই দেয়, আসসালামু আলাইকুম, মিয়া সাহেব চলে যায়। কিন্তু সভাপতির কাম কি ছিল? আসমানে আল্লাহ পাক দুইটা সভা করছেন, এক সভা সাধারণ সভা, ওই সভা আল্লাহ পাকের প্রশ্ন ছিল আলাস্তু বিরব্বিকুম। আপনারা মনে করছেন আমি প্রসঙ্গ ভুলে গেছি, প্রসঙ্গ ভুলিনি, মনে আছে, আল্লাহ তাআলা মনে রাখাইছে। আমি কি তোমাদের রব না? সব নীরব, কেউ জবাব দেয় না। আমার বড় ভাই মিজান সাহেব বয়ান করে গেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। এই যে ওয়াজ করে গেছে, দেখুন শুইনেন এই ওয়াজটা কত দরকারি। ওই ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
সব খালি এমন করে আমার দিকে দেখেন, এমন করে। কি বলবো কি বলবো? নূহ আলাইহিস সালামও এমন করেন, আদমও এমন করেন, মুসাও এমন করেন, ঈসাও এমন করেন, কেউ পারেন না। রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা মুমিন তারা তো অনেক উঁচু মাকামওয়ালা, কিন্তু যাদের যাদেরকে আমি আল্লাহ আমার সিফাত এলেম দান করছি তার উচ্চ মর্যাদার কোনো ঠিকানা নেই। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওইখানে সব নীরব। হঠাৎ করে জলদ গম্ভীর স্বরে আওয়াজ হয়, বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এখন নগেন খগেন টল্টু বল্টু ট্রাম্প ক্লিন্টন এই কুত্তা শুয়ার যা আছে সব একসাথে বলছে বালা। শুয়ার বললাম, এটা বললে সব হয় তাই বলছি। আর কারণ ট্রাম্পের শুয়ার করলে সব হবে না, তা কারে শুয়ার করলে সব হবে? ও তো জানোয়ারের থেকেও খারাপ, ওগুলো তো জানোয়ারের থেকেও খারাপ। এবং এত বড় হিংস্র জন্তু যে বাইডেন দেখতেও পুরো বান্দরের মতো দেখা যেত। চেহারা দেখলে আমার কাছে, ওরে দেখলে বর্তমানে এটা দেখলে মনে হয় শুয়ার, আর আগেরটা দেখলে মনে হইতো কি বান্দর, পাশাপাশি রাখলে বান্দর আর শুয়ার। যাই হোক, এই সব শুয়ার বান্দর একসঙ্গে বলছে কি বালা। এই বালাটা আগে বলল কে? এখন দেখা যায় বলছেন নবীজি। নবীজি কেমনে বলতে পারলেন? আল্লাহ কয় আর রহমান আল্লামাল কুরআন, আমি আল্লাহ আমার দোস্তকে আলেম বানাইয়া দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দোস্তকে কি বানাই দিছি? আলেম বানাই দিছি। আলেম বানাইয়া তারে উস্তাদ বানাই দিছি, তিনি উস্তাদ হইয়া সবাই তালিম দিয়ে দিছেন। তো আল্লাহ পাক নবীজির এই মাকাম হইছে কি দিয়া? এলেম। তো তিনি বলছেন কি বালা। হ্যাঁ, এরপরে আর এক সম্মেলন হয়েছে, এরপরে আর এক সম্মেলন হয়েছে। ওই সম্মেলন হলো বিশেষ সম্মেলন। হ্যাঁ, প্রথম সম্মেলনের নাম তাওহীদ কনফারেন্স, দ্বিতীয় সম্মেলন সম্মেলনের নাম রিসালাত কনফারেন্স। মনে থাকবে কি বলতেছি? প্রথম সম্মেলনের নাম তাওহীদ রুবুবিয়ত, আল্লাহ তাআলাই রব, তার একত্ববাদ, এই একত্ববাদের কনফারেন্স। দ্বিতীয় কনফারেন্স হয় তাওহীদের মানে আপনার রিসালাত কনফারেন্স, নবীজির রিসালাতের উপরে মোহর মারার কনফারেন্স। সেটা কোরআনে কারীমের প্রথম পারাই মনে হয় আছে। হাফেজ সাহেবরা ভুল হইলে আমারে বলে দিও বাবারা। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। তৃতীয় পারার উনিশ পৃষ্ঠা, তাই না?
قال أقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। আল্লাহ পাক বলেন, দোস্ত, ও সমস্ত নবীরা শোনো, সব নবীদের থেকে আল্লাহ পাক অঙ্গীকার নিচ্ছেন যে তোমারে আমি নবী বানাইয়া পাঠাবো নূহ, তোমাকে আমি নবী বানাইয়া পাঠাবো মুসা, তোমাকে আমি নবী বানাইয়া পাঠাবো হে দাউদ, হে সুলাইমান, নবী বানাইয়া তোমাদেরকে পাঠাবো। তোমার নবুয়ত চলাকালীন যদি আমার দোস্ত আইসা যান, নিজের নবুয়ত বাদ দিয়া তার নবুয়তকে স্বীকার করবা কিনা বলো, তার উম্মত হবা কিনা বলো। বলে তার কাম কি হবে? মুসাদ্দিক। তিনি বলবেন ওকে, আমার আগের নবী ঠিক, ওই নবী ঠিক, ওই নবী ঠিক, সব নবীর সভাপতি সাইয়্যিদুল মুরসালিন তিনি। সভাপতি তো হলো সবার এই কামের জন্য। সভাপতি মজলিসে বসে থাকবেন, বক্তার বয়ান শুনবেন, বয়ান শুনে পরে বলবেন কি ঠিক ঠিক বলছে, আর উল্টা পাল্টা হইলে সংশোধনী দিবেন। এই হলো সভাপতির কাম। আল্লাহ পাক সমস্ত নবীদের সভাপতি নবীজিকে বানাইয়া তার দায়িত্ব বলতেছেন মুসাদ্দিকুল লিমা মাআকুম। তিনি মুসাদ্দিক, তিনি বলবেন ওকে ওকে। এই জন্য নবী বলছেন যা বলছে আমার ভাই নূহ সত্য, যা বলছেন আমার ভাই মুসা সত্য, যা বলছেন আমার ভাই ঈসা সত্য, পিছনে সব নবীদের সব কথা সত্য। এই কথা বলার জন্য তিনি কি আসছেন, তিনি আসছেন। তো এই দিনই মাজলিসটাও ওই রকমই। দিনই মাজলিস এটা এরকম, সভাপতি বলবেন শুরু থেকে শেষ পর্যন্ত সব বক্তার বয়ান শুনবেন, আর ওই বক্তাদের বয়ান আল্লাহ পাক নবীজির কাছে পৌঁছেই দিচ্ছেন ওহির মাধ্যমে, যে উনি এই বলছেন, উনি এই বলছেন, ওইটা সব আল্লাহ কোরআন শরীফের মধ্যে দিয়ে দিছেন যে এই বলছিলেন, তুমি বলে দাও ওকে ওকে ওকে, সব নবী ওকে করে দিছেন, সব নবীকে নবীজি ওকে করে দিছেন। এজন্য আমাদের সব নবীর উপরে ঈমান আনা ফরজ। কুল আমান্না বিল্লাহ ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওমা উতিয়া মূসা ওয়া ঈসা ওমা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তুমি বলে দাও লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কোন রসুল নবীর মধ্যে আমি পার্থক্য করি না, সবাই সমান। নবী হওয়ার দিক থেকে, রসুল হওয়ার দিক থেকে সবাই একেবারে এ গ্রেড, মানে কি ভিভিআইপি সকলে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তো নবীর হলো এই কাম, সভাপতিরও এই কাম। এই কথাটা বলার জন্য বলছিলাম। আর আরেকটা কথা বললাম যে মাঝে মাঝে ছোট মানুষের মুখ দিয়েও বড় কথা আল্লাহ বের করে দেয়। সেই হিসেবে সালার চটের জরি হওয়ার পরেও যদি আল্লাহ কোনো ভালো কথা আমার মুখ দিয়ে বের করে দেয়, তা আপনাদের সামনে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করছি, একটা না দুইটা আল্লাহ জানে, পরে গুনে দেখেন। আর হাদিসে মোবারকা থেকে ছোট্ট একখান হাদিস পড়ছি। জিন্দেগির মাকসাদ, এখন মাত্র দুই তিন মিনিটের মধ্যে কথা শেষ করব। জীবনের মাকসাদ কি? সমস্ত বান্দা বান্দির জীবনের মাকসাদ আল্লাহর সাথে জোড়া। বলেন কি? জোরে বলেন, আল্লাহর সাথে জোড়া। যে আল্লাহর সাথে জুড়ে গেল সে চিৎকার দিয়ে উঠে, ফুস্তু রাব্বিল কাবা, কাবার রব্বের কসম আমি কামিয়াব হয়ে গেছি। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে বর্ষা মারে। কি মারে? বর্ষা। এই তুমি ইউটিউবার, হ্যাঁ, বর্ষা মারছে। তো বর্ষা মারে, বর্ষা বুক দিয়ে বের হয়, আর বর্ষা বুক দিয়ে বের হয়। এবার সবাই বলেন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের সমস্ত ওলামা একরামের নয়নমণি এবং আমাদের সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ের স্পন্দন, আমার খুব মহব্বতের আদরের হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহাব দামাত বারাকাতুহুম, উনি আইসা উপস্থিত হয়ে গেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন তো আর আপনাদের কোনো টেনশন নেই। টেনশন আছে নাকি? এখন একটু খুশি হয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে জীবনের মাকসাদ কার সাথে জোড়া? এখন কি তারে কাইটা টুকরা টুকরা করলো, না তারে ল্যাংটা কইরা ফেলাই দিল, না আগুন দিয়ে পুড়াইলো, নাকি তরবারি দিয়ে কাইটা টুকরা টুকরা করলো, নাকি বর্ষা মাইরা তার এ পাশ থেকে ও পাশে চলে আসলো, নাকি খঞ্জর মাইরা তারে কোরআন শরীফের উপর ফেলাই দিল? কিচ্ছু দেখার নাই। সে যখন দেখে মালিকের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে, চিৎকার দিয়ে উঠে, ফুস্তু রব্বিল কাবা, কাবার রব্বের কসম আমি কামিয়াব হয়ে গেছি। ঠিক আমার আপনার জিন্দেগির মাকসাদ আল্লাহর সাথে জোড়া। জুড়বো কেমনে? জোড়ার জন্য আল্লাহ তাআলা মাধ্যম দিয়ে দিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও নবীজি দুনিয়াতে আছেন নাকি বর্তমানে? তিনি নাই। তিনি যখন নাই তো আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছবো কেমনে? নবীজি তার ওয়ারেস ওলামা একরামকে ঘোষণা দিয়ে গেছেন, ওলামা একরামের সাথে সম্পর্ক গড়ো, যে আলেমদের সাথে সম্পর্ক গড়বে অবিচ্ছিন্ন ধারায় নবীজির সঙ্গে তাদের সম্পর্ক কায়েম হয়ে যাবে।
আর নবীজির সঙ্গে যার সম্পর্ক কায়েম হবে, আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক কায়েম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আজকে এই মজলিস থেকে ওলামা একরামের বয়ান আদবের সাথে শুনে ওই আনোয়ার সিনায় নেবার তৌফিক দান করেন, যার বরকতে অবিচ্ছিন্ন ধারায় এই আলেমদের মাধ্যমে নবীজির সাথে আমাদের সম্পর্ক কায়েম হয়ে যায়। রাজি আছি ইনশাআল্লাহ? ওলামা একরাম যেখানে থাকেন আমরা সেখানে থাকবো তো? ওলামা একরামের অনুসরণ করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। এই মরহুম হাজী সিদ্দিক আলী কল্যাণ ট্রাস্টকে আল্লাহ।